পরিবেশিত হল যন্ত্রসঙ্গীত কনসার্ট। অংশগ্রহণে বেহালায় আত্রেয়ী, হারমোনিকায় সানভি, সিনথেসাইজারে দেবমাল্য, বাঁশিতে অঙ্কুশ, তবলায় সৌমিতা এবং পারকেশনে দেবদত্তা। সকল কলাকুশলীবৃন্দদের অনেক অনেক শুভেচ্ছা, আদর এবং ভালোবাসা জানাচ্ছি। আমাদের পরবর্তী নিবেদন বিষ্ণুপুর কালচারাল একাডেমির আবৃত্তি আলেখ্যর অনুষ্ঠান। পরিবেশনায় একাডেমির শিশু শিক্ষার্থীবৃন্দ। আমরা সমস্ত শিল্পীবৃন্দদের মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন এই মুহূর্তে এখনকার নিবেদন আবৃত্তি আলেখ্য, বিষ্ণুপুর কালচারাল একাডেমির শিশু শিক্ষার্থীবৃন্দ, পরিচালনায় কোহেলি আচার্য।